এগুলোর দাম থাকছে মাত্র 4000 টাকা। আপনার ফোর সাইড সেন্সর পেয়ে যাবেন, ব্রাসলেস মোটর পেয়ে যাবেন, তামার মোটর পেয়ে যাবেন। এখানে যে ড্রোনটি দেখতেছেন এটা হলো S11-9, যেটা হলো একদম পপুলার কোয়ালিটির একটি ড্রোন। আর এটার দামটা থাকছে আজকে মাত্র 6000 টাকা। নতুন ভার্সনের M33, যেটা হলো বিশাল সাইজের একটা RC remote display সহ পাবেন, ফলো মি মোড পাবেন, আর কোয়ালিটি খুবই ভালো হবে, সুপার ব্যালেন্স হবে, ঠিক আছে, যেটাকে সুপার ব্যালেন্স বলা হয়। আর এটা কিন্তু আজকে দাম থাকছে একদম রিজনেবল। আমাদের এখানে কিন্তু আপনারা সকল প্রকার ড্রোন পেয়ে যাবেন। যাদের বিগিনার এবং প্রফেশনাল, সেমি প্রফেশনাল ড্রোন লাগবে অবশ্যই Drone Bangla BD visit করবেন। প্রচুর পরিমাণে স্টক নিয়ে আমরা কাজ করি, হোলসেলেও আপনারা ড্রোন নিতে পারেন, পাইকারি খুচরা থেকে আমরা সবভাবে বিক্রি করি। এছাড়াও কিন্তু এই যে M3 ultra পেয়ে যাবেন, যেটা হলো রিমোট ডিসপ্লে এবং রিচার্জেবল রিমোট সহ। X6P Shark company drone পেয়ে যাবেন, এটাও কিন্তু রিমোট ডিসপ্লে সহ পাচ্ছেন। আর বিস্ট কোম্পানির ভিতরে খুবই ভালো একটি ড্রোন আছে, যেটা হলো আপনারা পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে রিমোট ডিসপ্লে।
এগুলো কি নিয়ে আসলে?
বা এগুলো একদম মানে কর্পোরেট লেভেলের ড্রোন। যারা চাচ্ছেন যে প্রফেশনাল ভিডিও করবেন, ডিজে কেনার সামর্থ্য নাই, কিন্তু বিল্ড কোয়ালিটি ক্যামেরা ভালো হতে হবে। ধরেন ডিফারেন্সটা স্যামসাং আইফোন, আইফোন তো একটা ব্র্যান্ড হয়েছে, তো ডিজেও একটা ব্র্যান্ড হয়ে গেছে, এটা সবাই চিনে কম বেশি, কিন্তু এগুলা খুবই কম চিনে, কিন্তু এগুলা কোয়ালিটি খুবই ভালো। টোটালি প্রফেশনাল লেভেলের একটি ড্রোন। আর এই ড্রোনটার ক্যামেরাটা কিন্তু এটা, ঠিক আছে, দেখেন একদম সিনেমাটিক গ্রাফিক্স থেকে শুরু করে যে কোনো গ্রাফিক্স নিতে পারবেন। এই যে ভাই আমি ইউটিউবে ঢুকে গেলাম, ঠিক আছে, এখন থেকে এখন আমি মানে সিনেমা দেখতে পারবো বা আপনার মনে করেন গান গজল সবই শুনতে পারবো। মনে করেন এইগুলা থেকে আপনারা ফেসবুক, ইউটিউব, এভরিথিং সবকিছু চালাতে পারবেন, কারণ এটা কিন্তু টোটালি অ্যান্ড্রয়েড রিমোট। এই বিল্ড কোয়ালিটি এই ক্যামেরার যদি আপনারা ডিজে যেতে চান তাহলে বাজেট করতে হবে সর্বনিম্ন 1,35,000 টাকা, কিন্তু আমরা এই দাম দিব না, দাম থাকবে মাত্র 65 এবং 55,000 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আবারও চলে আসলাম আপনাদের নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে কিন্তু অসাধারণ কিছু ড্রোন থাকছে। তার আগে আমাদের অ্যাড্রেসটি বলে দিই, এটা হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা 227 নম্বর দোকান, Drone Bangla BD. যারা ড্রোন কিনবেন অবশ্যই Drone Bangla বিডিতে যোগাযোগ করবেন। আর আমাদের এইখানে কিন্তু আপনারা হিউজ পরিমাণে ড্রোনের কোয়ান্টিটি এবং স্টক পেয়ে যাবেন। যারা চাচ্ছেন যে একদম অল্প প্রাইসের ভিতরে ড্রোন কিনে আপনার শখ পূরণ করবেন, যেহেতু ঈদে বিভিন্ন জায়গায় ট্যুরের প্রোগ্রাম থাকে, বেড়ানোর একটা প্রোগ্রাম থাকে, অনেকে দেখা গেছে গ্রামের ওয়েদারের বিভিন্ন মৌসুমের ভিডিওগুলো নিতে চায়, সেক্ষেত্রে মোবাইল দিয়ে সবকিছু কাভার করা যায় না। তো আপনারা কিন্তু অনেক উপর থেকে চাইলে এগুলা দিয়ে ভিডিও কাভার করতে পারবেন খুবই সুন্দরভাবে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমাদের এখানে কি কি ক্যাটাগরি ড্রোন পাবেন সবকিছু ইনশাল্লাহ আমরা পার্ট বাই পার্ট আপনাদের বুঝিয়ে দিব। ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার, লাইক, কমেন্ট করে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি ক্লিক করে দিবেন। তো সবাই আমাদের সাথে থাকবেন, আমরা ভিডিও শুরু করে দিচ্ছি কথা না বাড়িয়ে। তো আজকে কিন্তু আমরা একদম সেমি প্রফেশনাল থেকে শুরু করব, যেগুলো হলো একদম আমি আজকে বক্স সহ দেখাবো। এখানে তো কিছু আমি ইয়ে করে রাখছি, আনবক্স করে রাখছি, ঠিক আছে। তাছাড়াও কিন্তু আজকে বক্স সহ দেখায় দিব। আমি জাস্ট উপরের মডেলগুলো বলবো, যারা নিতে চান অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে, খুলে ভিডিও কলে আপনাদের সবকিছু দেখাই দেবো এটার ভিতরে কি কি থাকবে। তো প্রথম দেখাবো আপনাদেরকে 3388-7, যেটা হলো পাচ্ছেন আপনারা 4K ultra HD camera লেখা থাকে, কিন্তু এত কমে আপনারা 4K HD ultra পাবেন না। এটা জেনুইন যেটা পাবেন 720 HD clear পাবেন এবং 4 সাইড সেন্সর, ব্রাশলেস মোটর হবে, ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরা হবে, পাশাপাশি খুবই ভালো একটি কোয়ালিটি পাবেন এটাতে। আর এটার প্রাইসটা দিব আজকে একদম রিজনেবল একটি প্রাইস, যেহেতু ঈদের ধামাকা আমরা দিচ্ছি, যাতে একদম কম প্রাইসে আমাদের ভিউয়ার্সরা মানে ড্রোন কিনে তার শখ পূরণ করতে পারে, তো এরকম একটা প্রাইস দিচ্ছি। আমাদের টার্গেট এটাই যে আমরা মানে সেলটা এখন বেশি করব আর লাভটা কম হবে, কারণ আমাদের একটা সেল টার্গেট থাকে প্রত্যেক রোজায়। তো এবারে আমাদের সেম টার্গেটটাই আছে। আর আল্লাহর রহমতে আপনারা যারা ড্রোন কিনবেন এই সেল টার্গেটে এবং এই ডিসকাউন্টে আপনারা ড্রোন কিনলে ইনশাল্লাহ জিতবেন। তো এটা কিন্তু 6500 টাকা আমাদের রেগুলার প্রাইস, এটা প্রাইস ছিল আগে কিন্তু 7500 টাকা, এখন আমরা ঈদ ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 6500 টাকায়। যারা নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ করে ফেলেন, ভিডিও কলে আপনার প্রোডাক্টটি দেখেন, পছন্দের প্রোডাক্টটি সবকিছু ওকে আছে কিনা। তারপর ভাই আপনাকে যেটা দেখাবো এটা হলো JS29, যেটা হলো খুব সুন্দর একটি ব্যাগের ভিতরে চলে আসছে। আর এটার মডেলটা খুবই সুন্দর, প্লাস হলো এটা কিন্তু কার্বন ফাইবারের একটি ড্রোন। এই যে দেখেন কার্বন ফাইবারের একটি ড্রোন, খুবই ভালো একটি কোয়ালিটি। আর এটার মধ্যে কিন্তু আমরা আজকে একটা ধামাকা দিয়ে দিব, মাত্র 6500 টাকা দিয়ে আপনারা এই ড্রোনটা নিতে পারবেন। কার্বন ফাইবার যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এইখানে কিন্তু আপনাদের জন্য রাখছি আমি F7, যেটা হলো আমরা হেডলাইটস মোড থেকে শুরু করে ফলোমি মোড, গোস্টার ফটো সবকিছু পাবেন। Double battery, double camera, 4 side sensor পাবেন। আমি কিন্তু ড্রোন গুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু এখানে আনবক্সিং করে রাখছি, ঠিক আছে, আনবক্সিং করে রাখছি। কিন্তু আমি আজকে কেন বক্স সহ দেখাচ্ছি যে একটা ড্রোনে আসলে কি কি থাকে, বক্সটা কিরকম থাকে, কোয়ালিটিটা কিরকম হয়, তো এই জন্য বক্স সহ দেখাচ্ছি। অবশ্যই যারা নেবেন এরকম বক্সের স্ক্রিনশটটা নিয়ে নেবেন। বক্সের ভিতরে কিন্তু ড্রোনও আছে, এটা কিন্তু খালি বক্স না। তো এটা যারা নেবেন অবশ্যই আপনারা জাস্ট বক্সের বা মডেলের একটা স্ক্রিনশট দিবেন, দিলে ডিটেলসটা আপনাকে একটা ভিডিও দিয়ে দিব বা আপনাকে ভিডিও কলে দেখিয়ে দিব, ঠিক আছে। আর এইটার প্রাইসটা থাকছে আজকে F7 মাত্র 6000 টাকা। Brushless motor, 4 side sensor, camera rotate সহ পাচ্ছেন, খুবই ভালো কোয়ালিটির ড্রোন। তারপর দেখাবো ভাইয়া আপনাকে F199, যেটা হলো 2 এক্সেস গিম্বল। এই যে দেখেন 2 এক্সেস অবস্টিক্যাল গিম্বল সহ পাচ্ছেন, 3 সাইড সেন্সর পাচ্ছেন, আর রংধনু লাইটিং পাচ্ছেন, যেটা হলো 7টা রং চেঞ্জ হবে। আর এটার মধ্যে অনেক কিছু পাচ্ছেন, এয়ারলাইন্স ক্যামেরা পাচ্ছেন, ব্রাশলেস মোটর পাচ্ছেন, টেক অফ ল্যান্ডিং 360 সবকিছু পাচ্ছেন। আর এটার প্রাইসটাও থাকবে 2C access সহ আজকে দাম থাকবে মাত্র 6000 টাকা, ঠিক আছে? যারা নেবেন যোগাযোগ করবেন। এটার মডেলটা হলো F199, ঠিক আছে? জাস্ট স্ক্রিনশট নিলেই হবে। আর এইখান থেকে দেখাবো আপনাকে F169। F169 যারা নেবেন এটার প্রাইসটাও কিন্তু আজকে খুবই ধামাকা থাকবে। এটার প্রাইসটা দিব আজকে আমরা একদম রিজনেবল, যেটা নেবেন যারা নেবেন মাত্র 4500 টাকা। 4500 টাকা দিয়ে আপনারা আপনার শখ পূরণ করতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে পাবেন আপনারা 3388-6, যেটা হলো খুবই জনপ্রিয় একটি ড্রোন, কম বাজেটে খুবই ভালো। আর এই ড্রোনটা কিন্তু আমাদের আগে 8500 টাকা রেট ছিল, আজকে একদম পাইকারি রেডি বলতে পারেন, হোলসেল রেডি বলতে পারেন, মাত্র 6500 টাকা পাচ্ছেন। যারা নেবেন একদম এলইডি লাইটিং সহ প্রচুর লাইট চাচ্ছেন, রাত্রেবেলা ফ্লাই করতে চাচ্ছেন, তাদের জন্য এই ড্রোনটি নিয়ে আসছি, মাত্র 6500 টাকা দিয়ে দিব আজকে। 4 সাইড সেন্সর, ব্রাসলেস মোটর এটা থাকবে, ডবল ব্যাটারি ডবল ক্যামেরা থাকবে। তারপর হলো আপনার নিয়ে আসলাম এফপিভি রিয়েল টাইম, যেটা হলো এটার মডেলটা হলো X5HW, brushless motor, আর কোয়ালিটি খুবই ভালো, ডবল লেন্স, 90 ডিগ্রি ক্যামেরা পাবেন, অবস্টিক্যাল সেন্সর পাবেন, ব্রাসলেস মোটর পাবেন, সবকিছু মিলে এটা হোয়াইট কালারের ভিতরে খুবই সুন্দর একটি ড্রোন পাবেন, ব্ল্যাক এবং সাদা দুইটার কালার পাবেন। আর এটার দামটা নিচ্ছে আজকে মাত্র 6000 টাকা। 6000 টাকা দিয়ে আপনারা এই ড্রোনটি আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা Z908 Max, যেটা হলো একদম বলতে পারেন যে মানে ডিজের হুবহু কপি। আর এই ড্রোনটার কিন্তু প্রচুর পরিমাণে রিভিউ আছে আমাদের কাছে। এটা কিন্তু 2025-এর বাজারে এসেও এখনো কিন্তু অন্য অন্য যে দামি ড্রোন গুলো আছে এগুলোর সাথে ফাইট করতেছে। কেন? কারণ এটা এখনো বাজারে টিকে আছে। এটা কিন্তু কম বাজারে খুবই ভালো একটি ড্রোন। আর এটা 3 মিনি মডেল, এটা যারা নেবেন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে আজকে মাত্র 6000 টাকায়, ঠিক আছে? প্রচুর পরিমাণে স্টক আছে, যারা নেবেন অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর এইখানেই শেষ না, এই যে এইখানে কিন্তু আরো অনেক অনেক ড্রোন আছে, যেগুলা হলো আপনার এই যে এখান থেকে দেখাই S6P, ঠিক আছে? এটা হলো S6P Pro, এটা কিন্তু টোটালি রিমোট ডিসপ্লে সহ, এটাও আমাদের আনবক্স করা আছে ওইখানে। আর এটার প্রাইসটা আজকে খুবই কম থাকবে, যারা স্ক্রিনশট নেবেন মাত্র ডিসকাউন্ট প্রাইসে শুধু আমাদের চ্যানেল থেকে থাকবে 7000 টাকা, ঠিক আছে? তারপর পেয়ে যাবেন K3E99 Pro, যেটাতে হলো তিনটা কালার পাওয়া যায়, কিন্তু অ্যাভেলেবেল কালোটা বেশি পাবেন আমাদের কাছে, কারণ কালোটা বেশি চলে। আর এটার মধ্যে কিন্তু সেন্সর পেয়ে যাবেন, 3 set sensor, double battery, double camera পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা নিচ্ছি আজকে মাত্র 3500 টাকা নিচ্ছি, ঠিক আছে? তারপর দেখাবো ভাইয়া E88 Evo, যেগুলো হলো ব্রাসলেস মোটর সহ মাত্র 4000 টাকা। কারণ অনেকগুলা ডিটেলস বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি শর্ট কিছু মানে মডেলগুলো দেখাই দিচ্ছি, যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো সবগুলো ডিটেলস বলা সম্ভব না, অবশ্যই আমি এখন বিস্তারিত সবকিছু বলতে জানতে চাইলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ দিবেন, আমি শুধু মডেলগুলো বলে দিচ্ছি। তো এখানে উপরে যে ড্রোনটা আছে, একটা আছে 3388-6, এটার দাম নিচ্ছি 6500। Y3 ultra remote display সহ আছে মাত্র 7500 টাকা। V166 আছে মাত্র 7000 টাকা। তারপর আপনার D20, যেটা হলো আপনার পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, এটার দামটা নিচ্ছি মাত্র আমরা একদম রিজনেবল প্রাইসে নিচ্ছি 7000 টাকা, ঠিক আছে? তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কারণ রিজনেবল একটা প্রাইস দিয়ে দিলাম। এছাড়াও কিন্তু আপনার ফ্লাই মডেলের 3388-8, যেটার দাম নিচ্ছি আমরা মাত্র আজকে একদম এয়ারলাইন UAV, এটার দাম নিচ্ছি 8500 টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন যেটা হলো V2 GPS, ঠিক আছে? V2 GPS একদম প্রফেশনাল লেভেলের ভিতরে খুবই ভালো একটি ক্যামেরা ড্রোন, আর এটা একদম কম প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 12,000 টাকায়। তারপর S28 GPS, যেটা হলো RC remote সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, আর এটার প্রাইসটা থাকবে একদম রিজনেবল আজকে, এটার প্রাইসটা থাকবে মাত্র একদম রিজনেবল একটি প্রাইস 16,500 টাকা। S6P এটা কিন্তু আগেও দেখেছি, মাত্র 7000 টাকায় পাচ্ছেন আমাদের কাছ থেকে ডিসকাউন্টে। F167 পাচ্ছেন, যেটা হলো গ্রিন কালার বর্ডার সহ মাত্র 6500 টাকায়। তারপর M1S আছে মাত্র 5500 টাকায় পাবেন M1S, ঠিক আছে? ব্ল্যাক কালার হোয়াইট কালার দুইটা কালার পাবেন। K10 Max পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে 4500 টাকায়। V600 পেয়ে যাবেন, যেটা হলো হিউজ স্টক আছে এখানে, এই যে দেখেন V600 huge stock আছে। আর এগুলা যারা নেবেন এগুলার প্রাইস থাকবে আজকে মাত্র 8500 না, 9500 না, শুধু ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে আজকে দাম থাকবে মাত্র 7500 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেন। এটা হলো মিনি 4 প্রো একটা মডেল, আর এটা কিন্তু আপনারা একদম রিজনেবল একটি প্রাইসে পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু কার মডেলের ড্রোন আছে, যারা চাচ্ছেন যে একটু কার মডেলের ড্রোন নেবেন, এটার দাম থাকছে আজকে মাত্র 6500 টাকা, ঠিক আছে? তারপর এখানে আছে FX মডেলের ড্রোন, যেটা হলো একদম কম দামের ভিতরে 4500 টাকা। JS5 GPS, যেটা হলো 1 কিলোমিটার মাইলেজে পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকায়। এছাড়াও কিন্তু মিনি V5 আছে মাত্র 6500 টাকা। আর এখানে কিন্তু আসলে ড্রোনের শেষ নাই ভাই, ড্রোন দেখিয়ে শেষ করতে পারবো না, 70-80টার মতো মডেল আছে, আসলে কোনটা কোনটা দেখাবো আপনাকে। J6 Pro পেয়ে যাবেন মাত্র 6000 টাকায়, E88 পেয়ে যাবেন মাত্র 4000 টাকায়, S27 পেয়ে যাবেন মাত্র 6500 টাকায়। তারপর আপনার JS22 পেয়ে যাবেন, যেটা হলো আপনার মানে একদম কার্বন ফাইবারের ভিতরে মাত্র 6000 টাকায়। আর এখানে আপনার P15 আছে, যেটার প্রাইস দিচ্ছে আপনি মাত্র 6000 টাকা, ঠিক আছে? তারপর V166 পাচ্ছেন মাত্র 7000 টাকায়। W2 Max, যেটা হলো একদম ম্যাট বডি সহ পাচ্ছেন, তিনটা কালার ভেরিয়েশন, কিন্তু ব্ল্যাক কালারটা আমাদের কাছে বেশি পাবেন, কারণ